সৌদি আরব প্রবাসী শেখ রিপন ভাই আমাদের কাছে তার পরিবারকে ভালোবেসে লাহাম গানাম দিয়ে খাপসা অর্ডার করছে। কাতির কাতির শুক্রান শেখ রিপন ভাইকে। এই ভিডিও স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন ইনি হচ্ছেন সৌদি আরব প্রবাসী শেখ রিপন ভাই। আর এই সব কিছু আপনাদের দোয়ায় এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে শেখ রিপন ভাইদের কাঠের ফার্নিচারের দোকান রয়েছে। আপনারা চাইলে তাদের দোকানে আসতে পারেন এবং ঘরে বসেও অনলাইনে তাদের কাছ থেকে সুন্দর সুন্দর ফার্নিচার অর্ডার করতে পারেন। তাদের ঠিকানাটা হচ্ছে দক্ষিণ জামসা, পুরান বাজার, সিঙ্গার, মানিকগঞ্জ, আমাদের মানিকগঞ্জ। দেশ বা প্রবাস থেকে আপনার চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। মাঠঘাট পেরিয়ে আমি রেডি, আপনি রেডি তো? এবং আপনারা যদি আমাদের এখানে সরাসরি আসতে চান তাহলে আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মণ্ডপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন এবং আপনার ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।